এই বন্ধ করো। এই, বন্ধ করো। এই, ভিডিও বন্ধ করো। এই, মহিলা দেখা যায় আছে। ফালতু কোথাকার। মৌলবীর চেহারা দেখেন আপনার নারী দেখবে, হ্যাঁ?
বেয়াদব! কেমন মুসলমান? মেয়ে মানুষের চেহারা দেখো। হ্যাঁ? কেন এখন তোমার এতক্ষণ খেয়াল করিনি? কবিরা গুনাহ করবে এসেছে এখানে?
এই জন্য জয়পুরহাটের শিল্পী বললেন, বলবো নাকি? বলবো? চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, টিভির জ্বালা, আই ডিশ অ্যান্টিনা, টিভির জ্বালা।
বড় সাহেবের বিবিরা সব টেলিভিশন দেখে, কসমেটিক আর লিপস্টিক গালে মুখে মেখে।
চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, প্রাণ গেল রে, টিভির জ্বালা, আই টিভির জ্বালা, বলেন না, টিভির জ্বালা, আই টিভির জ্বালা, I dish antenna.
কিন্তু আপনি যখন টিভির পর্দায় বসে থেকে দেখতেছেন, তখন আপনি আল্লাহ কি করবেন? আল্লাহ, বড় বিপদে পড়ছিলাম না, তাই দেখছি। কি কথা কন, কি দেখাবেন? আল্লাহ কামাই করছি? টিভির পর্দায় বসলে কামাই হয়? কি হয়? অপচয়, সময়ের অপচয়, চোখের অপচয়। আজকে বাতিল 72 ফেরকার মুন্সিরা কি সুন্দর করে গান কয়, চোখ গেল রে, কান গেল রে, মান গেল রে, জান গেল রে, টিভি জ্বালায়, হায় রে ডিশ অ্যান্টিনা। গান করছে মুন্সি, আবার মুন্সির পুরা মাহফিল ভিডিও হচ্ছে। আরে কথা করছে না, কথা বলেন না কেন? চোখ গেল রে, কান গেল রে, জান গেল রে, মান গেল রে, টিভির জ্বালায় ডিশ অ্যান্টিনায় গান কইলো মুন্সি, ঠিক আছে? তা যে টিভির জ্বালায় চোখ গেল, তা তুই সেই মুন্সি টিভির মধ্যে ওয়াজ করিস কেমনে? কি কথা কি বোঝা যায় আপনার? এমন একটা সময় আসতেছে যে সময়টায় মানুষ হারাম করবে, বিষ খাবে, লেখা আছে বিষ, তারপরও খাবে। কই ভাই বিষ খাওয়া তো নিষেধ, কয় তাও খাই। সিগারেটের বুকে বিড়ির উপর লেখা আছে ধূমপান বিষ পান, আছে না নাই? আরে কথা করছেন না, আছে না নাই? তারপরে পাইকারি খাচ্ছেন কেন? আপনি কি বোঝাতে চাচ্ছেন? না বিষ খায় মরে যায়? এই জন্য বলছি, নিজেই বলতেছে টিভি হারাম, নিজে টিভির মধ্যে পোস্ট দিচ্ছে। চোখ গেল রে, কান গেল রে, মুখ গেল রে, নাক গেল রে, এ তুই টিভির জ্বালায় ডিশ অ্যান্টিনায়। মুন্সি আর তারটা ভিডিও করে করছে, টিভির মধ্যে আমার টিভি দেখেন, আমার চ্যানেল দেখেন। নাউজুবিল্লাহ। আমি আপনাদের খেদমতে বলছি, কি যে বুঝি না তাও বুঝি না। ওই যে যুক্তিবাদী বুড়া হুজুর বলছিল যে কি যে বুঝি না তাও বুঝি না, এই কি যে বুঝি নার জাত নিজে হারাম করতেছে, আবার হারামের বিরুদ্ধে করছে। এক মুন্সি ওয়াজ করেছে টিভির ব্যাপারে, কয় যে না টিভির ব্যাপারে টিভি পরিষ্কার হারাম, কোনো সমস্যা নেই টিভির মধ্যেই। আর কথা কি বুঝতেছেন? কয় টিভির মধ্যে, কয় টিভি সম্পূর্ণ হারাম, কোনো সমস্যা নাই, এর মধ্যে কোনো জায়েজ করার কোনো সুযোগ নেই। তো হুজুর আপনি যে টিভির প্রোগ্রাম করতেছেন, কয় আমি করতেছি না মানুষকে বোঝানোর জন্য।
মানুষকে বোঝানোর জন্য, মানে আমি পায়খানার ডিব্বায় বসে আছি মানুষকে সুন্নত শেখানোর জন্য। কি কোন আপনারা? তাহলে পায়খানার ডিব্বায় বসে থাকা হারাম, হারাম করে সুন্নত বুঝাবেন, দাম খুব হবে না? বোঝেন না আমার কথা, বুঝতেছেন আপনারা? যে ব্যক্তির উপরে গোসল ফরজ হয়েছে সে ব্যক্তি মানুষকে ওযু শিখাতে পারবে? ওযু এক জিনিস, গোসল এক জিনিস। গোসল ফরজ হয়েছে, আগে গোসল করতে হবে, তো গোসল ফরজ, ওযু শিখাচ্ছে। এই টিভির পর্দা যারা ওয়াজ করে এরাও ঠিক তাই, আল্লাহর কোরআন সামনে নিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলছে, কোরআনের বিরুদ্ধে আমল করছে। সুতরাং মহান আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। ইচ্ছা করে আমরা ছবি, ভিডিও, টিভি, সাধারণ মানুষ যে কেউ হোক, ভুল হচ্ছে ফিরে আসি। ইচ্ছা করে আমরা গান বাজনা, ছবি, ভিডিও, টিভি, এটা প্রাণীর ছবি, এগুলি করব না। আমার নবীজি বলেছেন বৈস্তুরি কাসিল মাজামির ওয়াল আসনাম। বুখারীর দ্বিতীয় খণ্ড 963, বুখারীর দ্বিতীয় খণ্ড 880 পৃষ্ঠা, মুসলিমের প্রথম খণ্ড 820 পৃষ্ঠা, ফয়জুল বারি, ফতুল বারি, উমদাতুল কারি, ইরশাদুস সারি, তাফসীরুল বারি, মুজাহির হক, সুনান দারিমি, দারিকুতনি, কিতাব আল আজহার, আদাবুল মুফরাদ, মুসনাদ আব্দুর রাজ্জাক, মুসান্নাফ ইবনে আবি শাইবা, মুয়াত্তা মালিক, মুসনাদ আহমদ বিন হাম্বল। এক কথায় 301 নয় 2 নয় 353টি হাদিসের কিতাব হুজুর প্রমাণ করেছেন। কুল্লু মুসাউবিন ফিন্নার বৈস্তুলি কাসিল মাজামিরি ওয়াল আসনাম। পৃথিবীতে যারাই যারাই সে মৌলভী মুন্সি যে কেউ হোক, ডক্টর আশরাফ হোক, ইচ্ছা করে যারা ছবি মূর্তির সাথে লেগে থাকবে অথবা গান বাজনা করবে, তারা জাহান্নামে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। হুজুর বলেছেন আমি গান বাজনা ছবি মূর্তি প্রাণীর ছবি মূর্তি নিষিদ্ধ করেছি, এগুলি ধ্বংস করার জন্য এসেছি। সুতরাং নবীজির দেওয়া ধ্বংসের কাম আমি সেটা জীবিত করব কখনো হতে পারে না। তবে হুজুর বলেছেন ধ্বংস করব, ধ্বংস করার জন্য এসেছি। তিনি আখেরি নবী, তিনি আসার কারণে লাত মানাত হুজ্জা कबीले कबीले तब तक खुदा था, किसी का हुबल था, किसी का सफा था, किसी का अमन था, किसी का इस्तार था। हर हर घर में नया नया खुदा था, हर हर मोहल्ला में नया नया मंदिर था। मस्जिद नहीं होता, मुसलमान नहीं होता। ঠিক না ব্যাটিং? তো সেই সময়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন তখন কবিলে কবিলে খোদা, প্রত্যেক বাড়ি বাড়ি খোদা, একটা দুটা নয় 360টা খোদা। কয়টা খোদা? নাউজুবিল্লাহ পড়বেন না জোরে? 360 খোদার মানে মাথায় বাড়িতে লাথি মেরে আমার আখির নবী এক খোদা এক আল্লাহর বিধানকে জারি করলেন। আজকে ডক্টর আশরাফ সিদ্দিকী সেই প্রচেষ্টাই করছে। যত বাতিল 72 ফেরকা যা কিছুই বলেন, যেটাই করছেন শুনুন ভালো করে, সারা জগতের সব বাতিল এক জায়গায় হলেও আমি আমার আল্লাহ এবং নবীর পক্ষে কথা বললে যদি কারো বিরুদ্ধে চলে যায়, মনে রেখে দিন আপনারা বাতিল পথে আছেন। আর নবী এবং আল্লাহর পক্ষে বলতে গিয়ে কারো যদি পক্ষে চলে যায়, মনে রেখে দিন আপনারা আল্লাহর পক্ষে আছেন। ঠিক না ঠিক? সুতরাং আমার আখিরি নবীর সময় যখন এরকম হুজুর পরিষ্কার করে দিয়েছেন, ঠিক সেরকম বাতিলের বিরুদ্ধে কথা বলা আমাদের দরকার আছে না নাই?
সে যেটাই হোক, ছবি মূর্তি, প্রাণীর ছবি মূর্তি কমপ্লিট হারাম। সেটা ডক্টর আশরাফ সিদ্দিকীর হোক, আশরাফ সিদ্দিকীর আব্বার হোক, হেফাজতে ইসলামীর হোক, চরমোনাইয়ের হোক, তবলিগির হোক, ওই আপনার কি বলে আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, সাধারণ মানুষের হোক, যে কারো হোক, প্রাণীর ছবি মূর্তি হারাম। হুজুর বলেছেন কুল্লু মুসাবিন ফিন্নার। ইচ্ছা করে যারা প্রাণীর ছবি মূর্তির সাথে লেগে থাকবে তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমার আখেরি নবী বলেছেন, এটা বলার অধিকার মৃত্যু পর্যন্ত আমার আছে। ঠিক না ঠিক? মহান আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। হাযা মা ইনদি মা ইয়ানফাদ ওয়া মা ইনদাল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাক ছবি মূর্তি ভাঙ্গার জন্য হুজুর এসেছেন, এই হাদিস বুখারীর হাদিসের ভিত্তিতে। আবার আপনারা ওই হিন্দুদের মূর্তি ভাঙবার যাবেন না দৌড় দিয়ে, ওরে বাবা মূর্তি ভাঙ্গার জন্য হুজুর আসছেন, আমাদের মূর্তি ভাঙতে হবে, এরকম যেন আবার না হয়। কারণ আল্লাহ পাক তাদের জন্য আলাদা সেটিং দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন লা ইকরাহা ফিদ-দিন। আল্লাহ পাক বলেছেন কাফের মুশরিকের ধর্ম তারা মানবে, তোমাদের ধর্ম তোমরা মানবে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। তারা যদি মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত কোনো সময় ইসলাম মেনে নেয় তাদেরকে আমি জান্নাত দেব, না হলে তাদের বিচার আমি নিজেই করব। আমি কাফের মুশরিকের বিচার করার দায়িত্ব কাউকে দেইনি। যেরকম সুবহানাল্লাহ। সুতরাং আমাদের ধর্ম কি না আমাদের, তবে আমার ধর্ম নিয়ে ইসলামের লেভেল ধরে যদি কেউ অনইসলামিক কাজ করে তার বিরুদ্ধে কথা বলা আল্লাহ পাক ফরজ করেছেন।